ব্যবহারের অযোগ্য পুরনো একটা ব্যাগকে নতুন করে কিভাবে সাজালাম সেটাই আজকে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome to my blog. এই ব্যাগটার এত বাজে অবস্থা, চামড়া একদম উঠে শেষ, তার উপর গুঁড়ো গুঁড়ো কি যেন পড়ে, একদমই ব্যবহার করা যাচ্ছিল না। তো সবার প্রথমে আমি এটার কলকবজাগুলো খুলে নিব, কারণ এগুলোর কলকবজাতেও অনেকটা জং ধরে গেছে। এটাকে রিপেয়ার করা কোনোভাবেই সম্ভব না বা চাইও না। তো কলকবজাগুলো আমার খোলা শেষ। এখন ব্যাগটাকে কি করা যায় সেটা ভাবার পালা। আলমারি খুলে দেখলাম আমার অনেক পুরনো একটা পায়জামা পড়েছিল। আসলে এটা আমার না, আমার বাসায় আমার ভাগ্নি বেড়াতে এসেছিল, ও রেখে গিয়েছিল। তো এটার প্রিন্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে, ভাবলাম কেননা এটা দিয়েই ব্যাগটাকে নতুন করে সাজাই। প্যান্টের কাপড়টা এখন আমি কেটে নিব, কোনো জোড়া রাখবো না, কারণ জোড়াটা বসাতে আমার একটু সমস্যা হবে। জোড়াগুলো কেটে রেখে আলাদা আলাদা করে নিচ্ছি পার্টটা। তারপর ব্যাগটা নিলাম, ব্যাগ নিয়ে আমি এখানে এখন ইউজ করব B6000 গ্লুটা। সবার প্রথমে আমি ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টে গ্লু লাগিয়ে কাপড়টা লাগিয়ে দিলাম। তারপর আমি আশেপাশে সব জায়গায় ফিনিশিংটা দিয়ে নিব। এই গ্লুটা লাগানো কিন্তু অনেক ঝামেলার একটা কাজ, হাতে যখন লেগে যায়, হাত থেকে কাপড়েও লেগে যায়, কাপড়ের সাথে আঙ্গুল একদম লেগে যায়, তো খুব সাবধানে করতে হবে। আর অনেক সময় ক্যামেরা সেট করতেও ভুলে যাই, রেকর্ডিং করতে ভুলে যাই, এটা একটা ঝামেলা, তাও কোনোভাবে করি আপনাদের দেখানোর জন্য। তো দেখেন আমার পুরোটা লাগানো শেষ। এখন আমি যে এক্সট্রা কাপড়গুলো আছে সেটা কেটে নিব। তো খুব ভালো করে আর খুবই যত্ন সহকারে লাগিয়েছি। এখন এই হ্যান্ডেলটা কিভাবে লাগিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। হ্যান্ডেলটা লাগানোর জন্য আমি প্রথমে পায়জামার কাপড় থেকে লম্বা লম্বা করে কিছু টুকরো কেটে নিয়েছি। কাপড়ের টুকরোগুলোকে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমি পুরো হ্যান্ডেলটা কাভার করে নিয়েছি। তো আমার কাজটা প্রায় শেষ। এখন হচ্ছে যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলো আমি কেটে নিব খুব সুন্দর করে আর যত্ন সহকারে। কোনো দিকেই আমি বাকি রাখিনি, যেখানে বেল্ট লাগানো হয় সেই কিচেনটার মধ্যেও পর্যন্ত আমি কাপড়টা লাগিয়েছি, যাতে এই পুরনো ব্যাগের পুরনো অংশ একদমই দেখা না যায়। তো কাজটা করা শেষ। এখন আমার হ্যান্ডেলটা লাগানোর পালা। আমি যেহেতু এটা স্ক্রু দিয়েই খুলেছিলাম, এখন আবার আমাকে সেই স্ক্রুটা ঘুরিয়েই লাগাতে হবে। তো হ্যান্ডেলটা লাগানোটা আমার জন্য অনেক বেশি স্যাটিসফাইং ছিল।
ব্যাস, আমার কাজ কমপ্লিট, আমার ব্যাগটাও হয়ে গেছে। অনেক সুন্দর লাগছিল, আমি তো অনেক বেশি স্যাটিসফাইড। এত সুন্দর লাগছিল ব্যাগটা, যে কোনো এক কালারের টপস বা কুর্তির সাথে
এই ব্যাগটা কিন্তু অনেক বেশি স্টাইলিশ মনে হবে, তাই না? তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই ধরনের কাজ যদি আরও দেখতে চান তাও জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।